সাবমেরিন বা ডুবোজাহাজ, যা পানির নিচে স্বাধীনভাবে বিচরণকারী এক নৌযান বিশেষ, যা সমুদ্রের যে কোনো কঠিন পরিস্থিতিতে কাজ করতে সক্ষম। একে সমুদ্রের সাইলেন্ট কিলার বা নীরব ঘাতক বলা হয়, কারণ এই সাবমেরিন পৃথিবীর কোন সমুদ্র থেকে কোন দেশকে হঠাৎ আক্রমণ করবে তা কেউ বুঝতে পারে না। শত্রুবাহিনীর জাহাজ এবং ডুবোজাহাজের আক্রমণ প্রতিরোধে ডুবোজাহাজের ভূমিকা ব্যাপক। তাছাড়াও বিমানবাহী রণতরী বহরকে রক্ষা করা, প্রচলিত স্থল আক্রমণ ও বিশেষ বাহিনীকে গুপ্তভাবে রক্ষা করাই ডুবোজাহাজের কাজ। তাছাড়াও কোনো দেশকে যদি সম্পূর্ণভাবে ধ্বংস করে দেয়া হয় তাহলেও এই সাবমেরিনগুলোকে ধ্বংস করতে পারবে না। ফলে এই সাবমেরিনগুলো সেই প্রতিপক্ষ দেশকে নিউক্লিয়ার হামলা চালিয়ে ধ্বংস করার ক্ষমতা রাখে। এজন্যই যেসব দেশের কাছে এই নিউক্লিয়ার সাবমেরিন রয়েছে সেসব দেশকে অন্য কোনো দেশ আক্রমণ করতে গেলে বারবার ভেবে দেখতে হয়। এজন্যই বিশ্বের অন্যতম শক্তিশালী দেশগুলো সাবমেরিন প্রস্তুত রাখে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সাবমেরিন আবিষ্কারের ইতিহাস, এক একটা সাবমেরিন কতটা শক্তিশালী হয়ে থাকে, সাবমেরিন কিভাবে কাজ করে এবং সাবমেরিনের সৈনিকরা গভীর সমুদ্রে কতটা বিপজ্জনকভাবে দায়িত্ব পালন করে থাকে। আসুন প্রথমে ডুবোজাহাজের ইতিহাস জেনে নেওয়া যাক। ষোলোশো বিশ সালে ইংল্যান্ডের কর্নেলিয়াস ড্রোবেল নামক এক ব্যক্তি প্রথম এই ডুবোজাহাজ তৈরি করেন। তবে সেই ডুবোজাহাজটির বডি ছিল কাঠের তৈরি এবং পানি নিরোধের জন্য ব্যবহার করা হয়েছিল পশুর চামড়া। ইংরেজ গণিতবিদ উইলিয়াম বোর্নের দেয়া পনেরোশো আটাত্তর সালের কাঠামোকে পুঁজি করে ড্রোবেল এই ডুবোজাহাজ আবিষ্কার করেন। তবে ড্রোবেলকেই ডুবোজাহাজের আবিষ্কারক বলা হয়ে থাকে। ড্রোবেলের তৈরি সেই ডুবোজাহাজের ছয়টি দাঁড় ছিল এবং ষোলো জন যাত্রী বহনের সক্ষমতা ছিল। এই কাঠের তৈরি সাবমেরিনটি পানির তিন থেকে চার মিটার গভীরে যেতে পারত। তবে এই ডুবোজাহাজটি নিয়ে সমালোচনাও রয়েছে। কেউ বলে এটিকে দাঁড় বেয়ে সামনে এগিয়ে নেওয়া হতো, আবার কেউ বলে সামনের নৌকার সাথে দড়ি বেঁধে একে চালানো হতো। তবে ড্রোবেলের দেওয়া সেই কাঠামোকে কেন্দ্র করেই আজকের এই আধুনিক সাবমেরিন তৈরি করা হয়েছে। সাবমেরিন সাধারণত দুই ধরনের হয়ে থাকে, অ্যাটাক সাবমেরিন এবং নিউক্লিয়ার সাবমেরিন। অ্যাটাক সাবমেরিনগুলো প্রতিপক্ষের সাবমেরিন ও যুদ্ধজাহাজগুলোকে আক্রমণ করার জন্য ব্যবহার করা হয়ে থাকে এবং এই সাবমেরিনগুলো ডিজেল চালিত হয়ে থাকে। অন্যদিকে নিউক্লিয়ার সাবমেরিন হচ্ছে নিউক্লিয়ার ওয়ারহেড ক্যারি করা অত্যন্ত শক্তিশালী সাবমেরিন, যা নিউক্লিয়ার পাওয়ার দ্বারাই পরিচালিত হয়। চলুন দেখে নেই সাবমেরিনগুলো কতটা শক্তিশালী। একটা ইউজিএম টেরিডেন্ট টু মিসাইল পাঁচটি পারমাণবিক বোমা বা ওয়ারহেড বহন করতে পারে, যা উনিশশো পাঁচচল্লিশ সালে হিরোশিমায় নিক্ষেপ করা পারমাণবিক বোমার থেকেও আট গুণ বেশি শক্তিশালী। আর আমেরিকান একটি ওহাইও ক্লাস সাবমেরিন এরকম চব্বিশটি টেরিডেন্ট টু মিসাইল ক্যারি করতে পারে এবং ব্রিটিশ ভ্যানগার্ড শ্রেণীর একটি সাবমেরিন ষোলোটি টেরিডেন্ট টু মিসাইল ক্যারি করতে পারে। তাহলে বুঝতেই পারছেন যে এক একটা নিউক্লিয়ার সাবমেরিন কতটা শক্তিশালী। নিউক্লিয়ার সাবমেরিন অন্যান্য সাবমেরিনের থেকে আকারে অনেক বড় হয়ে থাকে এবং অত্যন্ত ব্যয়বহুল। সব দেশের কাছে এই ব্যয়বহুল নিউক্লিয়ার সাবমেরিনগুলো নেই। সারা পৃথিবীতে মাত্র ছয়টি দেশের কাছে এই নিউক্লিয়ার সাবমেরিনগুলো রয়েছে। দেশগুলো হচ্ছে আমেরিকা, যুক্তরাজ্য, রাশিয়া, চায়না, ইন্ডিয়া এবং ফ্রান্স। নিউক্লিয়ার সাবমেরিন হলো একটা আতঙ্কের নাম, যা যে কোনো দেশেই হঠাৎ করেই আবির্ভূত হয়ে যেতে পারে, যা কেউই জানতে পারে না। সিঙ্গেল একটি নিউক্লিয়ার সাবমেরিনের যে পাওয়ার রয়েছে তা অধিকাংশ দেশেরই নেই।
এবার আসি সাবমেরিন কিভাবে কাজ করে। নিউক্লিয়ার সাবমেরিন চালানোর জন্য সাধারণত নিউক্লিয়ার এনার্জিকে ব্যবহার করা হয়ে থাকে। একটি নিউক্লিয়ার সাবমেরিন ঘন্টায় সর্বোচ্চ চুয়াত্তর কিলোমিটার বেগে ছুটতে পারে, তবে এটি সাবমেরিনের কন্ডিশনের উপর অনেকটা নির্ভর করে। সাবমেরিনের বডি পুরো শক্ত স্টিল দিয়ে তৈরি করা হয়। এটি পানির আটশো ফিট গভীর পর্যন্ত যেতে পারে, কিন্তু এত ওজন হওয়া সত্ত্বেও পানির উপরে কিভাবে ভাসে? ব্যাপারটা খুবই সহজ। সাবমেরিনগুলো তৈরি করা হয়েছে ড্রোবলের দেয়া ব্লাস্ট ট্যাঙ্ক থিওরির উপর ভিত্তি করে। সাধারণত একটি জাহাজ যে পরিমাণ পানি নিজের আয়তনের জন্য অপসারণ করে তার ওজন জাহাজের ওজনের থেকে বেশি হলে জাহাজ পানির উপরে ভাসে, এবং অপসারণের পানি যদি জাহাজের আয়তনের থেকে কম হয় তাহলে পানিতে তলিয়ে যায়। তেমনি সাবমেরিনটিকে ভাসানো এবং ডোবানো হয় ওজন কমানো এবং বাড়ানোর মাধ্যমে। সহজ ভাষায় বলতে গেলে আপনি যদি একটি খালি বোতলে পানি ভরে পানিতে ছেড়ে দেন তাহলে বোতলটি ডুবে যাবে, অন্যথায় যদি পুনরায় বোতলটিতে হাওয়া ভরে পানিতে ছেড়ে দেন তাহলে তা পানির উপরে ভাসবে। ঠিক এই থিওরি অবলম্বন করে সাবমেরিনকে ভাসানো এবং ডোবানো হয়ে থাকে। সাবমেরিনের ভেতরে কতগুলো ব্যালাস্টিক ট্যাঙ্ক থাকে। যখন সাবমেরিনটিকে ডোবানো হয় তখন ট্যাঙ্কগুলোর মুখ খুলে দেওয়া হয়, তখন সমুদ্রের জল প্রবেশ করে সাবমেরিনকে ভারী করে পানির নিচে তলিয়ে যেতে সাহায্য করে। আবার সাবমেরিনকে যখন ভাসানো হয় তখন সাবমেরিনের ভেতর থাকা কম্প্রেসড এয়ারের দ্বারা সমুদ্রের পানি বাইরে বের করে দেওয়া হয়, তখন সাবমেরিনটি হালকা হয়ে পানির উপরে ভেসে ওঠে। সাবমেরিনকে ব্যালেন্স করার জন্য ব্যবহার করা হয় দুটি সাব ব্যালাস্টিক ট্যাঙ্ক, যা সাবমেরিনের ভারসাম্য রক্ষা করে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এবার আসি সাবমেরিনের ইঞ্জিন কিভাবে কাজ করে। সাবমেরিনে সাধারণত দুই ধরনের ইঞ্জিন ব্যবহার করা হয়, একটা ডিজেল ইঞ্জিন, আরেকটা নিউক্লিয়ার পাওয়ার ইঞ্জিন বা পারমাণবিক শক্তি দ্বারা পরিচালিত ইঞ্জিন। ডিজেল চালিত সাবমেরিন ইঞ্জিন সরাসরি ডিজেল দ্বারা পরিচালিত হয় না। ডিজেল ইঞ্জিনের কাজ সাবমেরিনে থাকা ব্যাটারিগুলোকে চার্জ করা এবং ব্যাটারি মোটর ঘোরায় আর মোটর প্রোপেলার ঘোরায়, আর এভাবেই সাবমেরিন সামনের দিকে চলতে থাকে। কিন্তু ডিজেল ইঞ্জিনের একটি সমস্যা আছে, তা হলো ডিজেল ইঞ্জিন বাতাস ছাড়া চলতে পারে না। তাই ইঞ্জিন চলাকালীন সময়ে সাবমেরিন পানির উপরে ভেসে ওঠে এবং ব্যাটারি চার্জ হয়ে গেলে পুনরায় পানির নিচে চলে যায়। এর ফলে সাবমেরিনের গোপনীয়তা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। অন্যদিকে পারমাণবিক শক্তি দ্বারা যেসব সাবমেরিন চলে সেগুলোর কোনো বাতাসের প্রয়োজন হয় না, ফলে তারা ডিজেল সাবমেরিনের থেকে বেশি দিন পানির নিচে থাকতে পারে আর এর কোনো ব্যাটারির প্রয়োজন হয় না। পারমাণবিক শক্তি দ্বারা পরিচালিত সাবমেরিনগুলোকে পরিচালনা করার জন্য পারমাণবিক বিক্রিয়াকেই ব্যবহার করা হয়। পারমাণবিক বিক্রিয়ায় যে শক্তি উৎপন্ন হয় তা দিয়ে টারবাইন ঘোরানো হয় এবং সেই ঘূর্ণাংশ সাবমেরিনের প্রোপেলার ঘোরায় এবং সাবমেরিনের প্রয়োজনীয় বিদ্যুৎ উৎপন্ন করে। এবার আসি পানির এত গভীরে থেকে সাবমেরিন কিভাবে বাইরে দেখে। এ সমস্যা সমাধানের জন্য ব্যবহার করা হয় সোনার সিস্টেম বা সাউন্ড নেভিগেশন রেঞ্জিং। সাবমেরিন শব্দ তরঙ্গের মাধ্যমে তার আশেপাশের সবকিছুকে চিহ্নিত করে। তাছাড়া সাবমেরিন যখন পানির কম গভীরতায় থাকে তখন প্যারিস্কোপের মাধ্যমে সবকিছু দেখতে পারে।
চলুন দেখে আসি সাবমেরিনের ভেতরে নৌসদস্যদের জীবনযাপন কেমন হয়ে থাকে। আসলে সমুদ্রের অতল গহ্বরে জীবন কাটানো কোনো দুর্বল হৃদয়ের মানুষের কাজ নয়। পৃথিবীর অন্যতম কঠিন কাজ হচ্ছে সাবমেরিনের ভেতরে ডিউটি করা, যেখানে নেই কোনো জানালা, নেই কোনো সূর্যের আলো। তাছাড়া সমুদ্রের নিচে যাওয়ার পরে তারা নিজেরা ছাড়া পৃথিবীর সব মানুষের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। আর কখন রাত আর কখন ভোর সেটা বোঝার কোনো উপায় থাকে না। আপনাদের মনে প্রশ্ন আসতে পারে তারা অক্সিজেন কিভাবে সরবরাহ করে এবং কার্বন ডাই অক্সাইড কিভাবে নিষ্কাশন করা হয়। সাবমেরিনের ভেতরে মিশন ভেদে আগে থেকেই অক্সিজেনের ব্যবস্থা করে দেওয়া হয়, আর কার্বন নিষ্কাশনের জন্য কেমিক্যাল ব্যবহার করা হয়ে থাকে, যার নাম সোডা লাইম। সাবমেরিনের সদস্যরা চাইলেই গোসল করতে পারে না, গোসল করতে হলে সবার অনুমতি নিয়ে গোসল করতে হয়। সাবমেরিন সদস্যদের মন চাঙ্গা রাখার জন্য তাদের সবসময় সতেজ খাবার প্রদান করা হয়। কিছুদিন আগে ইন্দোনেশিয়ার submarine Nanggala four zero two তিপ্পান্ন জন নাবিক নিয়ে সমুদ্রের আটশো পঞ্চাশ মিটার গভীরে বিধ্বস্ত হয়ে তিপ্পান্ন জন নাবিকই মারা যায়। তারা মৃত্যুর পূর্বে সবাই মিলে একটি গান রেকর্ড করে গিয়েছিল। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। এই ধরনেরই জানা অজানা সব video পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।